সংগঠন বা ইসলামিক সংগঠন আজকে তৈরি হচ্ছে, যারা সংগঠনের নীতিও বুঝে না, সংগঠনের কাজ এবং কর্ম কি, সংগঠন মানে কি, সংগঠন কেন করতে হয়, সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া কি উচিত, এগুলো কোনো নীতি নেই। দু চার পাঁচজনের মন হলো সমাজ কল্যাণের জন্য কিছু করব, তাহলে একটা সংগঠনের নাম দেন। কি সংগঠনের নাম? আল আমিন, আল ফালা, আল উমুক, আল তুমুক দিয়ে একটা জামাত বা সংগঠন করে নিয়েছে। এরকম সংগঠন জামাতে তো সমাজে আছে না নেই বলেন? যার প্রতিষ্ঠাতাও বুঝে না সংগঠন কি জিনিস। সংগঠন মানে বুঝেছে কি, কাউকে এক বস্তা চেল দিব, তো এই চেলটা দিয়ে একটা ছবি তুলবো, তা ফেসবুক আর হোয়াটসঅ্যাপে ছাপ ছাপ ছাড়বো, দিয়ে বলবো যে আল আমিন ফাউন্ডেশন থেকে এক বস্তা চেল দিলাম, আলহামদুলিল্লাহ। দেন সবাই ঢাকে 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 এই ফোন নাম্বারে এই ফোন পেয়ে টাকা পাঠান। হয়েছে না আজকে? প্রত্যেক পাড়ায় একটা সংগঠন আজকে, যে সংগঠনের কোনো কিছুরই ব্যাপারে ইলিম নেই, তারা আজকে সংগঠনের সভাপতি হয়ে দাঁড়িয়ে আছে, প্রশ্ন উঠাচ্ছে আহলে হাদিসেরা কি করছে, তাদের গল্প, আহলে হাদিসদের ভূমিকা কতটুকু, আহলে হাদিসদের ভূমিকা ফিলিস্তিনের ব্যাপারে কি আছে, আহলে হাদিসেরা ইসরায়েলের দালাল, আজ আহলে হাদিসেরা ফিতনাবাজ, আহলে হাদিসেরা ইংরেজদের দালাল, এই বিভিন্ন রকম টাইটেল, লাকাব এবং নাম ব্যবহার করছে এরা আহলে হাদিসের ব্যাপারে। সম্মানীয় উপস্থিতি, একটি কথা মনে রাখবেন, এই জুবান বড় আশ্চর্য জিনিস, এর হিসাব আপনাকে একদিন দিতে হবে। যারা আজকে সমাজের মধ্যে দাড়ি চাছা, গিটির নিচে প্যান্ট, যার প্রত্যেকটা ভিডিও ভিডিওর ব্যাকগ্রাউন্ডে থাকে হিন্দি ছায়াছবির মিউজিক প্লে, তা তারা আজকে কি হয়েছে? উমুক জালসার চিফ গেস্ট আসেনি? কয়েকদিন আগে আপনাদের এলাকায় একটা জালসা হলো শামশেরগঞ্জে, কলকাতা থেকে একজন অ্যাডভোকেট এলো। আমি এই স্টেজে দায়িত্ব নিয়ে বলছি, তার ফেসবুকে যতগুলি কোথায় কোথায় গিয়েছেন তার ভিডিও দেখবেন আপনি, তার ফেসবুক পেজে আছে। আর প্রত্যেকটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড যেটা দেখবেন, প্লে ব্যাক যেটা মিউজিক, সেটা কোনো ছায়াছবির গান দিয়ে তৈরি করা হয়েছে। তৈরি হয়নি এরকম কথা কেন বলেন না? তোমার স্টেজটা স্ট্যাটাস যদি তৈরি করা যায়, দেখা যায়, তবু তো তুমি ওই তিন পাহাড় ঘুরতে গেছো, দেখ বন্ধুদের সঙ্গে ছবি তুলেছ আর পিছনে একটা গান দিয়ে দিয়েছো। তারা আজকে কোথায়? তারা নাকি বেলা আজকে আমাদেরকে ধর্ম শিখাবে।
তারা নাকি বেলে বলছে ওলামায়ে কেরাম কোনো কাজ করছে না, এরই জন্যে অ্যাডভোকেটেরা রাস্তায় নেমেছে। যারা বলছে বুকের উপরে হাত বাঁধা, জোরে আমিন বলা, গিটির নিচে গিটির নিচে প্যান্ট পরা, দাড়ি ছাড়া, এগুলো হচ্ছে ছোট ছোট সুন্নাত, এগুলো নিয়ে কোনো বিভেদ করা সৃষ্টি নেই। মনে রাখবেন, শুধু বুকের উপরে হাত বাঁধার জন্যে নাজির হোসেন দেহেলভী রহেমাহুল্লাহ এক বছর জেল খেটেছেন। ক বছর? যেটাকে তুমি ছোট বলছো, মাখতে মোশাইম শুধু দিল্লির জামে মসজিদে জোরে আমিন বললেন, বিদাতিরা তার পিছনে লেগে গেল। তার একজন বন্ধু মাখতে মোশাইমকে বলছেন, বন্ধু তোমার ব্যাপারে গতকালকে বিচার বসেছিল, তুমি জোরে আমিন বলছো, তোমার উপরে আক্রমণ হবে, তুমি জোরে আমিন বলিও না। মাখতে মোশাইম তখন তার বন্ধুকে বলল, বন্ধু তুমি বলো কি, নামাজ পড়বো রাসূলের তরিকাতে, কোনো মানুষকে দেখে ভয় করার কোনো কিছু নেই। তিনি পরের দিন আবার নামাজ পড়তে গেলেন, তার বন্ধু তাকে বললেন, বন্ধু জোরে আমিন বলিও না, তোমার উপরে আক্রমণ হবে। মাখতে মোশেম জোরে আমিন বললেন, তার উপরে আক্রমণ হলো। দিল্লির মতন জায়গাতে তার একশো বিঘা জমিকে বেদাতিরা দখল করে নিল, জেলা থেকে দিল্লি থেকে বের করে দিল, শুধু একটি কারণে, আমিন তোকে জোরে বলতে হবে। আর আজকে আপনি বলছেন এটা ছোট বিষয়, আপনি বলছেন এটা দু চার আনার কথা। আরে বেওকুফ, তুমি আহলে হাদিসের মানে মতলব কি বুঝো? ইমাম শাফি রহমাহুল্লাহ পৃথিবীর দ্বিতীয় মুজাদ্দিদ, উমার বিন আব্দুল আজিজ প্রথম মুজাদ্দিদ, দ্বিতীয় মুজাদ্দিদ হচ্ছেন ইনি ইমাম শাফি রহমাহুল্লাহ। তিনি বলছেন, ইদা রাআইতু রাজুলান, যখন কোনো মানুষকে দেখি, কোন মানুষকে? আহলুল হাদিস, যখন কোনো আহলে হাদিস মানুষদেরকে দেখি, ফারাআইতু, তো আমি মনে করি, আমি মনে হচ্ছে দেখি যে আল্লাহর নবী জীবিত আছেন। কে বলছেন? ইমাম শাফি রহমাহুল্লাহ বলছেন, যখন আমি কোনো আহলে হাদিসকে দেখি তো মনে হচ্ছে আল্লাহ রসুল জীবিত আছেন, কারণ এর সুন্নাত, এর আমলের কাজকর্ম এতটাই আল্লাহ নবীর সঙ্গে মেল যে মনে হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ পেয়ে নিয়েছে। হে প্রিয় ভাই, মনে রাখবেন, আপনি আহলে হাদিস, গর্ব করে বলেন আমি আহলে হাদিস, কোনো মন মরার কথা নেই। আজকে তুমি বলছো আহলে হাদিস বলা ফিতনাবাজ, তুমি ইতিহাস খুঁজিও তো, জোরে আমিন বলার ইতিহাস উপমহাদেশে আহলে হাদিসের জন্য এসেছে। আহলে হাদিস না থাকতে গেলে মানুষেরা জানতই নাই যে নামাজেও জোরে আমিন বলতে হয়।
রাফায়ে দাইন করা এটা যে সুন্নাত, এটা আহলে হাদিসের কারণেই জেনেছো তোমরা। এই ভারতবর্ষের মাটিতে সর্বের প্রথম রাফায়ে দাইন নামাজে দুই হাত উত্তোলন করা, এর প্রমাণ সর্বের প্রথম যিনি বই লিখেছেন তিনি হচ্ছেন শাহ ইসমাইল শহীদ রহেমাহুল্লাহ। গরুর গোস্ত খুব খাও ভুঁটি মোটা করে, তুমি কোনোদিন দেখেছো যে গরুর কুরবানির ইতিহাস কারা তৈরি করেছে? প্রত্যেকটা ইতিহাসে প্রত্যেকটা সুন্নাতে জড়িত হয়ে আছে হাজার হাজার আহলে হাদিসদের রক্ত। আর আজকে যার ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বাল রহেমাহুল্লাহ বলছেন, আল মালাইকাতু হাররাসুস সামা ওয়া আহলুল হাদিস হাররাসুল আরদ। ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের পণ্ডিত। কয় লাখ হাদিসের পণ্ডিত? দশ লাখ হাদিস যে কতটি হয় আপনার পরিকল্পনায় আসবে না। বোখারি নাম শুনেননি আপনি? প্রায় মাত্র সাড়ে সাত হাজার হাদিসের বই এটা। বোখারির নাম শুনেননি? ওই যে অনেক লাইব্রেরিতে আছে পাঁচ ছয় খণ্ডের। তো এই পাঁচ ছয় খণ্ডতে কতটি হাদিস আছে? প্রায় সাড়ে সাত হাজার। তো বলেন তো এক লক্ষ হাদিস কতটি হবে তাহলে? শুধু লিখেননি, ব্রেনে ছিল। কত বড় আলেম আপনি এবার বলেন। এই রকম ব্যক্তি বলছেন, এই দুনিয়ার মানুষেরা শোনো, আকাশের পাহারাদার হচ্ছে ফেরেশতা আর জমিনের পাহারাদার হচ্ছে আহলে হাদিসেরা। জমিনের পাহারাদার আহলে হাদিসেরা নয়। সমাজের মধ্যে যখন শিরক বিদাতে জর্জরিত হয়ে যায়, আহলে হাদিসেরা যুগ উপযোগী হিসাবে সেই সুন্নাতগুলোকে মানুষের সম্মুখীন নিয়ে আসেন। বেদাতকে হটানোর সর্বের প্রথম প্রচেষ্টা এই জমিনের মাটিতে কেউ যদি করে করে আহলে হাদিসেরাই করে থাকে, করেনি? প্রিয় ভাই, মনে খুব দুঃখ লাগে, হৃদয়ে আঘাত পায় তখন যখন নিজের জান, মাল, সময় সব কিছু কুরবানি দিয়ে আমাদের দিনী ভাইরা, আমাদের সংগঠনের ভাইরা যখন নিজের পকেট থেকে চাঁদা দিয়ে মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর একটা ব্যবস্থা করে, তখন কিছু বদমাস ইবলিস টাইপের লোকেরা বলে আহলে হাদিসেরা ফিতনা সৃষ্টি করে বেড়াচ্ছে। কি কৈফিয়ত দেবেন আল্লাহকে? যাদের জান্নাতি হওয়ার প্রতিশ্রুতি আল্লাহ দিচ্ছেন, যাদের কথার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। এই দুনিয়ার মানুষ শোনো, ততদিন অবধি তোমরা পথভ্রষ্ট হবে না যতদিন অবধি তোমাদের কাছে তোমরা কোরআন এবং হাদিসকে একড়ে ধরে থাকবে। এটা কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন। এটা আল্লাহর নবী কি বলেছেন? যতদিন কোরআন এবং হাদিসকে একড়ে ধরে থাকবে পথভ্রষ্ট হবে।
আর আহলে হাদিসের দাওয়াত কি? আহলে হাদিসের দাওয়াত কি এই হাদিস নয়? আহলে হাদিসেরও দাওয়া এটা যে তুমি যেই আমল করছো এর প্রমাণ কোরআন হাদিস থেকে দেখাও। প্রিয় ভাই, মনে রাখবেন, আহলে হাদিস একটি সেই জামাত যেই জামাতের অনুসারী পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিসিনে কেরাম ছিলেন। সমাজের মধ্যে সুন্নাতকে জবাই করার জন্যে পৃথিবীর সমস্ত জামাত যখন একত্রিত হয়েছিল, আহলে হাদিসেরা তখন কোমরে গামছা বেঁধে সমাজের মধ্যে নেমে পড়েছিল শিরক বিদাতকে এই দুনিয়া থেকে উত্থান, এই দুনিয়া থেকে শেষ করার কারণে। কিন্তু আজকে বড় আশ্চর্য লাগে, কাকে খুশি করার জন্য আহলে হাদিসদেরকে ফিতনাবাজ বলছেন? কার ভয়ে আপনি বলছেন? কাকে দেখানোর জন্য বলছেন যে আহলে হাদিসেরা ইহুদি খ্রিস্টানদের দালাল, আহলে হাদিসেরা ইংরেজদের দালাল? আরে ইংরেজদের ভারত থেকে তাড়াতে হবে, এই চেতনা সর্বের প্রথম যদি কাউরি মাথায় আসে তো আহলে হাদিস বাচ্চাদেরই মাথায় এসেছিল। আপনি পাঁচজন যদি বীর মুজাহিদ আহলে হাদিস আন্দোলনের ছাপ্পা সালার পাঁচজন মুজাহিদের যদি নাম বলেন, আমি আপনাকে বলছি এই যে জামাতি তৈরি হচ্ছে না, কোনটার নাম ইয়ে দিয়ে শুরু, কোনটার নাম এস দিয়ে শুরু, কোনটার নাম কি দিয়ে শুরু, সব নাকি বলে এরা দুনিয়াতে দিন কায়েম করে প্রতিষ্ঠিত করে ফেলেবে। নিজের ওপরে দিন কায়েম করতে পারে না, সকাল এবং সন্ধ্যা আল্লাহ রসুলের সুন্নাতকে জবাই করে, আর এরা নাকি বলে সমাজের মধ্যে সুন্নাতি ব্যবস্থা এনে দেবে। সকালে আল্লাহ নবীর সুন্নাতকে কুরবানি দিল, আর দুনিয়াতে নাকি বলে সুন্নাত কায়েম করবে এরা। ওই কানাকে হাইকোর্ট অন্য জায়গায় দেখায়েন, আহলে হাদিসদের সামনে নয়। প্রিয় ভাই, বড় আশ্চর্য লাগে আজকে আমাদেরকে, কাকে খুশি করানোর জন্য আপনারা এই কথা বলছেন? যারা নিজের জানকে বিলিয়ে দিয়েছে, যারা নিজের দোকান বাকান সব কিছুকে বন্ধ করে দেয়, যেদিন ইজতেমা হয়, যেদিন এদের ইনডোর প্রোগ্রাম থাকে, যেই দিন জালসা জুলুসের ব্যবস্থা থাকে, কোনোদিন আপনারা শুনেছেন আহলে হাদিসদের কোনো জায়গায় প্রোগ্রাম আছে আর আপনাদের কাছে স্টেজে চারানার কোনোদিন দাবি রেখেছে? কোনোদিন দাবি রেখেছে? কি দেন আমাদের বক্তাদেরকে? আমাদের শ্রদ্ধেয় আমির দাওয়াতি জীবনেই, দাওয়াতের কাজেই পুরো জীবনটাকে খাপিয়ে দিলেন, শেষ করে দিলেন আমাদের শ্রদ্ধেয় আমির আব্দুল্লাহ সালাফি সাহেব। আমরা কি দিতে পেরেছি তিনাকে? খুব বেশি হতে গেলে গাড়ি ভাড়াটাও কোনো সময় দিতে পারি না আমরা। আর আপনারা তাদেরকে ফিতনাবাজ বলছেন। কাকে খুশি করাতে চাইছেন আপনারা?
পৃথিবীর শ্রেষ্ঠতম মুহাদ্দিসিনে কেরাম বলছেন, নাজাত যদি কেউ পায় এই জমিনের মাটিতে, তাহলে কারা পাবে? আহলে হাদিসেরা পাবে। কে বলেন এ কথা? ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেননি? কে বলেন এ কথা? ইমাম বুখারী রহিমাহুল্লাহর উস্তাদ বলেননি? ইমাম শাফি বলেননি? ইমাম আহমদ বিন হাম্বল বলেননি? ইমাম মালিক বলেননি? ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ বলেননি? আল্লাহু আকবার। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ দেখেন কত বড় কথা বলছেন। তিনি বলছেন, দুনিয়াতে যদি আহলে হাদিস না থাকতো তাহলে দুনিয়াতে মুসলমানই থাকতো না। তুমি শুকরিয়া আদা করো হে যে তোমার এখন অবধি নুনুটা কাটা হচ্ছে যে দুনিয়াতে আহলে হাদিসেরা আছে এই জন্যে, নাহলে এমনি ছেড়ে দেওয়া হতো তোমাকে। ভয় করুন আল্লাহকে। যারা নিজের জান ও মালকে বিছিয়ে দিয়েছে, কোনোদিন তাদের জন্য দোয়া করেছেন? কেন? আপনার মসজিদে মাস্টার মশাই পাঁচ হাজার টাকা দান দিল, তখন তকবীর হয়। আপনার জালসাতে যখন ইঞ্জিনিয়ার সাহেব বিশ হাজার টাকা দিল, একটা দোকানের দাম, একটা ঘরের দাম দিয়ে দিল মাদ্রাসার, তখন তার নামে নারে তকবীর আর উমুক বাবু জিন্দাবাদ দোয়া হয়। আপনি ভেবে দেখুন তো, যারা নিজের জানকেই বিলিয়ে দিয়েছে এই দাওয়াতের ময়দানে, তাদের জন্য আপনাদের কোনোদিন দুই হাত তুলে দোয়া হয়েছে যে আল্লাহ এই দিনের লোকগুলোকে তুমি টিকিয়ে রাখিও, আল্লাহ এই সমস্ত জমাতটাকে তুমি টিকিয়ে রাখিও, যারা আমাদের কাছে এসে আমাদের হাতে পায়ে ধরে আমাদের বারবার অনুরোধ করে কত রকমভাবে মানুষের হাতে পায়ে ধরে মানুষকে টেনে নিয়ে আসে। আপনি কোনোদিন এদের ব্যাপারে দুটা দোয়া করতে পারেন না, আপনাদের দোয়াতে এদের জায়গা পায় না। হে প্রিয় ভাই, একবার ভেবে দেখুন, এরা যদি না থাকতো তাহলে আজকে আমার আপনার পরিস্থিতিটা কোন জায়গায় যেত। আজকে আমি আমার আলোচনার শেষ মুহূর্তে চলে এসেছি। আমি আপনাকে যে কথা আজকে বলতে চাইছি, আহলে হাদিসদের ভূমিকা যদি আপনাকে দেখাই, আপনি দেখবেন বিভিন্ন মসজিদে আজকে ইজতেমা শুরু হয়নি। আমি বলি না আহলে হাদিসের শুরু হয়েছে, আমি বলছি মসজিদ ভিত্তিকই শুরু হয়েছে। কার অবদান এটা? সুতি শামশেরগঞ্জ ফারাক্কার মাটিতে, মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের মাটিতে মসজিদ ভিত্তিক দিন প্রচার করতে হবে, এই চেতনা যদি কোনো মানুষের মাথায় এসে থাকে, সর্বের প্রথম জামাতে আহলে হাদিসের আমির আব্দুল্লাহ সালাফি রহমাহুল্লাহর মাথায় এসেছিল এটা, হাফিজাহুল্লাহর মাথায় আসেনি। আজকে এর প্রভাব কি দেখতে পাচ্ছেন না আপনারা? উমুক মসজিদে ইজতেমা, তুমুক মসজিদে মা, কাদের অবদান এটা? আহলে হাদিসদের নয়। আজ থেকে প্রায় পনেরো বছর পূর্বে একটি জালসাতে আব্দুল্লাহ সালাফি সাহেব ঘোষণা করেছিলেন, মেলা আলা জালসাতে আমি যাব না। তখন অনেক বড় বড় টুপিওয়ালারা বলেছিল, আয় কত হারাম খানেওয়ালা, কত হালাল খানেওয়ালা। আজকে আপনি দেখছেন না, লোহরপুরের মতন মাদ্রাসায় আমরা যেটা ভাবতে পারিনি যে কোনোদিন মেলাবিহীন জালসা এরা করতে পারবে, কিন্তু হলো কি হলো না?
হয়েছে না হয়নি? গাজীনগরের মতন এত বড় মাদ্রাসা কোনোদিন আমাদের পরিকল্পনাতে ভাবতেই অবাক লাগতো, মেলাবিহীনেরা জালসা করতো। তারা গতবার জালসা করলো, তার কিছুদিন পরে আমাদের গাজীনগর মোকামের জালসা করলো। আশ্চর্য গেল গাজীনগরের লোকেরা, জালসা তো এটাও হলো একটা, জালসা তো এটাও হলো একটা। এখানে বিশ হাজার লোক মেলায়, আর জালসার প্যান্ডেলে মাত্র বিশটা লোক, আর এখানে মেলায় শূন্য লোক। বিশ হাজারে বিশ হাজারই লোক আছে মেলায়। পরিবর্তন হলো তার পরের বছর, এই বছর যেটা জালসা হয়েছে, আপনি গাজীনগরের খবর নিয়ে দেখবেন, তারাও প্রচেষ্টা করেছে, প্রাণপণ মেলা বসতে দেয়নি। কার অবদান এটা? তোমরা অমুক ফাউন্ডেশন দিয়ে জালসা করেছো, তো তোমরা টাকা দিয়ে মেলা বসিয়েছো, দোলনা বসিয়েছো, আর দোলনালার কাছে বলেছো তোমাকে ওই প্যান্ডেলের খরচটা তোমাকে দিতে হবে, তুমি বসাও। বলনি এটা? বরঞ্চ চাঁদা নিয়েছো, টাকা নিয়ে নিয়ে তাদেরকে মেলা বসতে বসতে দিয়েছো। কেন? যাতে করে আমাদের জালসার খরচটা উঠে যায়। আর আহলে হাদিসেরা নিজের বাড়িঘর, জমি জায়গা সব কিছু বেচে দিয়েও কি করেছে? এই দিনের জন্য কাজ করেছে। প্রিয় ভাই, আমি আমাদের সম্মুখীন যে কথা বল আপনাদের সম্মুখীন যে কথা বলতে চাইছি, অবশ্যই জামাতে আহলে হাদিসের অবদান আপনি গুনতে পারবেন না। আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কিন্তু আপনি কাউরির সঙ্গে বিরোধিতা করতে গিয়ে নিজের আমলনামা নষ্ট করে দিয়েন না। আল্লাহ যেন আমাদের সকলকে এই সহজ সরল কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।